অনেক কষ্ট জীবন চলে, এটাই বাস্তব কথা আমার ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনাকে দেখে তো দেখা যাচ্ছে অনেক সুন্দর, কিন্তু মনে হয় না তো আপনি অনেক কষ্ট নিয়ে আছেন।
না, মনে না হলে আর কি করার, মনের মানুষটাই বুঝবে যে আমার ভেতরে কতটা কষ্ট, যে আমার মনের মানুষ হবে।
এটা তো অবশ্যই মনের মানুষই তো বুঝবে, কষ্ট ছাড়া কি মানুষ আছে?
তাইলে ওইটাই কথা ভাই।
এক এক মানুষের মনে এক এক কষ্ট।
আল্লাহ একদিন এককালে সুখ দেবে, এককালে দুঃখ দেবে, বললেই তো আর কষ্ট হয় না, সুখ হয় না।
আচ্ছা, তো আপনি
আল্লাহর মন পড়ে না, সেটা দরকার নেই আমার ভাই।
মানে সেটা দরকার নেই। তো কি দরকার আছে আপনার?
আমার দরকার ভাই, আমি লেখাপড়া করার ইচ্ছা ছিল আমার, একটা টিচার হওয়ার, কিন্তু আমি লেখাপড়া আমি করতে পারি নাই। লাস্টে আমি মানুষের বাসায় কাজ করি, তাইলে ভাবেন আমি কতটা কষ্টে আছি।
আচ্ছা, আচ্ছা। মানে
আমার বাবা নাই, আমার বাবা থাকলে আমি সবই ইচ্ছে পূরণ করতে পারতাম।
মানে আপনার ইচ্ছা আসলে যে আপনি একটা শিক্ষিকা হবেন নাকি?
হ্যাঁ, আমি মানুষদের পড়াবো, আমি পোলাপানদের পড়াবো, বাচ্চা কাচ্চাদের, আমি সেটাই ভাবছিলাম, কিন্তু আমি কিছুই পারি নাই।
টিচার হবেন। আচ্ছা, আচ্ছা।
আমি আরো অনেক দুঃখে অনেক কষ্টে আছি, আর মানুষের বাসা কাম করতেছি।
আচ্ছা।
কারণ একটাই ভাই, আমি আমার বাবা থাকলে আমার সব ইচ্ছে পূরণ হতো, বাবা নাই তো তাই। আল্লাহ যা করে ভালোর জন্য আমি মানুষের বাসায় টেলার মেশিনের কাম করি। আমার মা আছে, মা থাকতে আমি কাম করতে পারতাম না। মা মানে মা সুস্থ থাকতে, এখন তো অসুস্থ সে, তাই আমি নিজেই কাজ কাম করি। ভাই বোন আছে দুটো।
আচ্ছা তো আচ্ছা, তো আপনার মা কি বলে?
জন্মস্থান ওখানেই আমাদের সব কিছু, আর এখানে আমি ভাড়া থাকি কাজ কামের জন্য, যেন সেখানে একটা গ্রাম অঞ্চলের মতন তো, তাই আর কি।
আচ্ছা।
এখানে মনে করেন টেলারিং মেশিনের মানে 8-10 জন মেয়ে আমরা কাজ করে একটা মানে ম্যাডামের বাসার ওইখানে, মানে মানে ম্যাডামের দোকানে আর কি।
ও আচ্ছা, ম্যাডামের দোকানে কাজ করেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে ম্যাডামের।